আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে এই দোয়াটি পড়ে সন্তানের মাথায় ফু দিন, আপনার সন্তান লেখাপড়ায় মনোযোগী হবে, তার মাথার ব্রেন ভালো হবে, সন্তান মা বাবার বাধ্য হবে, সকল ক্ষতি থেকে আল্লাহ তাআলা তার কুদরতি জিম্মায় হেফাজত করবে ইনশা আল্লাহ। তো আমি এখন সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিব। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে যোগাযোগ করে আমার সাথে মনের যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আমার ফোন নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি এই জন্য যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার দিয়ে আপনাদের সাথে প্রতারণা করতে না পারে। আমার নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে, ঠিক আছে? তো আপনি আসুন। অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমার সন্তান লেখাপড়ায় আগে বেশ মনোযোগী ছিল, এখন লেখাপড়া করতে চায় না, পড়ায় তার মন বসে না, কিংবা সে স্কুলে যেতে চায় না, ঠিক আছে, বা সে বাজে আড্ডার মধ্যে পড়ে গেছে, কিংবা লেখায় পড়া লেখা এখন পড়া এখন আগের মতো মুখস্থ হয় না, বা আমার সন্তান আগে বেশ মা বাবার বাধ্য ছিল, এখন মা বাবার বাধ্য নেই। তো বিভিন্ন রকম সমস্যার কথা প্রতিনিয়ত অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে কিন্তু বিশ্বের অনেক জায়গা থেকে অনেক স্থান থেকে বলেন, ঠিক আছে, সমস্যার কথা। তো সমস্যা যদি থাকে আল্লাহ তাআলা তার পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সেই সমস্যার সমাধানও কিন্তু রেখে দিয়েছেন, ঠিক আছে। তো এটি কিভাবে আপনারা আমল করবেন এটি হচ্ছে হচ্ছে মূলত জানার বিষয়। প্রথম হচ্ছে এই আপনারা, ঠিক আছে, যে কোনো ফজরের নামাজের পর অথবা মাগরিবের নামাজের পর, ঠিক আছে, পর আপনারা এই দোয়াটি প্রথমে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। যে কোনো দরুদ শরীফ যেটা আপনার জন্য সহজ হয়, সুন্দর পারেন। তিনবার দরুদ শরীফ পাঠ করার পরে আপনি এই দোয়াটি, হ্যাঁ, আপনি একশতবার করে করবেন, পাঠ করবেন সুন্দর করে। ইয়া আলিমু ইয়া আলিমু ইয়া আলিমু, হ্যাঁ ইয়া আলিমু এই শব্দটি কে না বলতে পারবে? সবাই বলতে পারবে, ঠিক আছে? ইয়া আলিমু এই শব্দটি বলেন তো কে না বলতে পারবে? সবাই বলতে পারবে, ঠিক আছে? ইয়া আলিমু এই শব্দটি আপনি একশতবার করে পাঠ করে পরিশেষে আবার সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করে চাইলে আপনি একটু এক গ্লাস পানির মধ্যে ফু দিয়ে আপনি সন্তানকে সকাল বিকাল চোদ্দ দিন পর্যন্ত খাওয়াও দিতে পারেন। তাহলে লেখাপড়ায় মনোযোগী হবে, মা বাবার প্রতি বাধ্য হবে এবং তার যে বাজে মেল রয়েছে সেখান থেকে দেখবেন ছেড়ে সে লেখাপড়ার দিকে আসতেছে। অথবা আপনি ইয়া আলিমু এই শব্দটি একশো বার পড়ে আপনি কমপক্ষে সাত দিন পর্যন্ত তার মাথার মধ্যে কি করবেন, দম করবেন, হ্যাঁ তিনটা করে ফু দিবেন এবং সেই সাথে আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলে মোনাজাত করবেন, ঠিক আছে? যে আয় আল্লাহ আমার এই ছেলে অথবা আমার এই মেয়ে, ঠিক আছে, আয় আল্লাহ তোমার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় তাকে তুমি লেখাপড়ায় মনোযোগী করে দাও, তাকে তুমি মা বাবার বাধ্যগত সন্তান বানিয়ে দাও, অথবা তাকে তুমি খারাপ যে সমস্ত পরিবেশ রয়েছে, মেল রয়েছে, সেখান থেকে হিফাজত করো, ঠিক আছে? এইটা আপনি নিজে করতে পারবেন। হ্যাঁ, তুমি নিজে করলে আপনি দেখবেন আপনার সন্তান খুব তাড়াতাড়ি লেখাপড়ায় মনোযোগী হয়ে গেছে, মা বাবার বাধ্যগত সন্তান হয়ে গেছে এবং খারাপ মেল ছেড়ে দিয়েছে। আর এই মফিদি মিডিয়ার মাধ্যমে আমি কিন্তু সবসময় সহজ এবং সুন্দর আমলগুলো আপনাদের মাঝে আমি সবসময় কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে নিয়ে আসি, ঠিক আছে? তো সেই জন্য যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে, যারা কোরআনকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটিতে আপনারা একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে মফিদি পরিবার সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আবার বলছি, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয়ের কাজ করাতে, যে কোনো বিষয়ের তদবির করাতে আপনারা যোগাযোগ করতে পারেন, মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।